নমস্কার দর্শক বন্ধুরা, Laxmirpanchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো মেটে কষা। আসুন তাহলে দেখে নিন কীভাবে আমি তৈরি করছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, বেশ 1 কেজির উপরে হচ্ছে মেটে এনেছে। এবার একটুখানি লবণ দিয়ে দিলাম আমি এখানে, দিয়ে আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি ভালো করে ভেজে একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। দেখুন কতটা মেটে, আর মেটে এমনিতেই একটু ভারী, আর ছোটো ছোটো করে মেটেগুলো কাটা হয়েছে। এইবার এখানে আলুগুলো আমি তুলে নিলাম। তুলে নিয়ে আবার আরেকটু তেল দিয়ে দেবো আমি, সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা, গরম মশলা সম্বার দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজা হচ্ছে। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। আমি একটু ঢেকে দিয়েছিলাম, একটু মজে গেল। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসবে, প্রায় হয়ে এসছে প্রায়। পেঁয়াজের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখুন সুন্দর হয়ে গেছে কালার। একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের। এবার ভাজা হয়ে গেছে, আমি এখানে টমেটো দিয়ে দেবো। 3টে টমেটো কেটেছিলাম ছোটো ছোটো, দিয়ে দিলাম। এখানে গোটা কয়েকটা রসুন দিয়ে দিলাম। এগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, একটু লবণ দিয়ে দিয়েছি। ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি মেটেগুলো ঢেলে দিলাম। মেটে দিয়েও বেশ একটু নাড়াচাড়া করব ভালো করে। মেটেটা দিয়ে একটু চর্বিগুলো ছিল দিয়ে দিলাম। আর কয়েকটা টেংরি ছিল খাসি, সেটা আমি সিটি মেরে আলাদা রেখে দিয়েছি। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে আমি বাকি মশলাগুলো দেব। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা বাটা ছিল, সব আমি দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ঢেকে দিলাম, বেশ ভালো জল ছেড়ে দিয়েছে। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ঝাল লঙ্কা দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি অনেকটা জল ছেড়ে গেছে, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এবার আমি ঢেকে ঢেকে রান্না করব। ঢেকে দিয়েছি দেখুন, আবার খুলে নেব। এইভাবেই আমি কষিয়ে নেবো। দেখুন কালারটা কী সুন্দর হয়ে এসেছে, আরও সুন্দর হবে কালার। ধীরে ধীরে রান্নাটা হয়ে এসছে, কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে দেখুন। এবার আমি এইখানে যে সিটি মেরে রেখেছিলাম ওই টেংরিগুলো দিয়ে দেবো, আর ওই জলটাও এখানে আমি পরে দিয়ে দেবো গরম করে আবার টেংরির জলটা। বেশ সুন্দর করে কষিয়ে নিচ্ছি সব আমি।
এই যে পাশে জলটা রয়েছে, এই জলটা আমি গরম করে দিয়ে দেবো। এবার আমি অল্প করে জল দিয়ে দিলাম। দেখুন জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটে উঠবে। পাশে একটু জল বসিয়েছি, যদি লাগে দেবো, না দেবো না। এবার দেখুন এরকমই একটু রাখবো আমি। প্রায় হয়ে এসেছে। এখানে ঘি, গরম মশলা সব আমি দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে রাখলাম। এবার নামিয়ে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। এবার সার্ভ করে দিলাম। আশা করি খেতে খারাপ লাগবে না। একটু ঝাল করেছি আমি। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে একবার অন্তত খাবেন। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।